দুই মায়ের এক সন্তান, বলেন দেখি তার কি নাম? বলুন তো এর উত্তরটি কি হবে? এর সঠিক উত্তর হবে দরজার খিল। দিন গুনি সপ্তাহ গুনি আরো গুনি মাস, এমন করে কাটাই 12 মাস। বলুন তো এর উত্তরটি কি হবে? উত্তর ক্যালেন্ডার। গাছে নাই পাতায় নাই, ফুলে আছে ফলে আছে আর ডালে আছে। বলুন তো উত্তরটি কি হবে? উত্তর ল অক্ষর।
পানিতে জন্ম আমার, পানি পেলেই খুশি হই, পানিতেই জীবনটা মোর শেষ হয়। এর উত্তরটি কি হবে? উত্তর সাবান। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন। একটি মজার ধাঁধা, দুধের ওপর কি থাকে বলুন তো? এর সঠিক উত্তর হবে দুধের সর থাকে।